কখনো আমি কাচি হচ্ছি, কখনো আমাকে কাচি করতে হচ্ছে। তুমি যদি মাটির মানুষ হও, অ্যাটলিস্ট তুমি ইন্ডাস্ট্রিতে থেকে কাজ করতে পারবে না। রীতিমতো শ্রুতিকে ওরা ভালো করে মানে অবজার্ভ করেছে। আমি ফার্স্ট শটে খুব বকা খেয়েছিলাম, পজিশন নিতে দেরি হয়েছিল বলে। যখন এই অফারটা পাই, বাবা আমাকে একটাই কথা বলেছিলেন, সৎ মানুষদের খারাপ করার সাধ্য এই দুনিয়ায় অন্তত কারণ নেই। বসগিরি সহ্য করতে পারি না কাদের কাছ থেকে? তুমি কি বুঝতে পারছো না? কি বুঝতে পারছো না বলো? আমার তো মানে কান্না, মনে হচ্ছে চলে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। অসময়ে থাকেন না তারা, যদি অস মানে সুসময়ে এসে বসগিরি দেখাতে যান, তাহলে তারা আমার কাছে এন্ট্রি পায় না খুব একটা। প্রফেশনালি বর আর পার্সোনালি বাবা মা, তার বাইরে কারোর কথা শুনি না। কিন্তু একটু লোকে যদি ভাবে, একটু অহংকারী ভাবুক, ফিলিং লাইক সেলিব্রিটি। কোনো অডিশন ছাড়াই যে আমাকে তারা যে নোটিস করেছেন, কিন্তু যে আমাকে কাজ দেয় না বা ভাবে যে আমার বর ডিরেক্টর বলে আমার কাজের দরকার নেই, শ্রুতি টেলিভিশনে মনির মতো ওইরকম মার্ডার করতে পারবে না। আমাকে চিনতে হবে, এই এই বসগিরিটা আমার চাই। সবাই বলবে যে শ্রুতি একদিন এই ছিল, শ্রুতিকে এত কষ্ট করতে হয়েছে, আজকে শ্রুতি কোথায়? এটা এই এই দিনটা আমি দেখতে পাই চোখের সামনে।